এই পৃথিবীর জমিন থেকে তাদেরকে মাটি গ্রাস করে ফেলবে। আল্লাহ রসুল বনি ইসরাইল জামানার একটি ঘটনা সাহাবীদের মাঝে বললেন, ও আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইল জামানায় একজন এক ব্যক্তির চুল ছিল অনেক বড় বড় চুল, সবসময় সে সেজে গুজে চলতো। কিন্তু আমার ভাইরা, ওই ব্যক্তি ছিল অহংকারী, খুব অহংকার করত, মানুষকে মানুষ মনে করত না। এমন ব্যক্তি আছে নাকি নাই? মানুষকে মানুষ মনে করে না, গরিব দুঃখী মানুষদেরকে দেখলে ঘৃণা করে। আমার ভাইরা, বিশ্বনবীজি বললেন, এমন একজন প্রতাপশালী ওই বনি ইসরাইল জামানার একজন লোক ছিল। ওই লোকটি এমন এত অহংকার করত, আল্লাহ রব্বুল আলামিন তাকে অপছন্দ করেছিলেন। কিভাবে? ওই ব্যক্তি যখন হাঁটতেছিলেন রাস্তা দিয়ে, হাঁটতে হাঁটতে অহংকারী তাকব্বারি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, এ মাটি দুই ভাগ হয়ে যাও। আমার ভাইরা, মাটিটা দুই ভাগ হয়ে গেল। এবার ওই ফাঁকা জায়গার ভিতরে ওই ব্যক্তি পড়ে গেল। আবার আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হুকুমেই মাটি এসে আবার সমান হয়ে গেল, অর্থাৎ মাটির ভিতরে ওই অহংকারী ব্যক্তি চলে গেল। সাহাবীরা প্রশ্ন করেছিলেন, ওগো রাসূল, তার অপরাধটা কি? কি অপরাধের কারণে মাটি তাকে গ্রাস করে নিয়েছিল? আল্লাহ রসুল বলেছিলেন, ওই ব্যক্তি ছিল অহংকারী। প্রিয় ভাইরা, এই জন্য অবশ্যই আযাবের সম্মুখীন হবে। আপনারা বলবেন যে হুজুর, এখন তোমার ওই ব্যক্তির মতো মাটির নিচে আমরা যাই না, আমাদের আযাব তো আর হয় না। কে বলেছেন আযাব হয় না? আবার ভাইরা, পৃথিবীর জমিনে আপনার আমার যদি আমি আপনি অহংকারী হয়ে যাই, আমার আপনার কি পরিমাণ আযাব হতে পারে? আমার ভাইরা, আমার আপনার সন্তানের যারা অহংকার করে তাদের সন্তানের কিডনি বিকলাঙ্গ হয়ে যেতে পারে, এমন কি হয় কি হয় না? স্ত্রীর চোখ নষ্ট হয়ে যেতে পারে, সন্তানের হাত বিকলাঙ্গ হয়ে যেতে পারে। আমার বন্ধুগণ, আপনার নিজের কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, এমন ঘটনা আছে নাকি নাই? এই জন্য আমার ভাইরা, আমরা তো মনে করি আল্লাহর পক্ষ থেকে আযাব আর আসে না। কে বলেছে আযাব আর আসে না? আপনার কিডনি কিডনি নষ্ট, আপনার স্ত্রীর কিডনি নষ্ট হয়ে যেতে পারে, আপনার সন্তানের চোখ নষ্ট হয়ে যেতে পারে, হাত নষ্ট হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা, এইগুলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব। যারা অহংকারী হবে, তিন নম্বর হলো অবশ্যই তারা কার সম্মুখীন হবে? আযাবের সম্মুখীন হবে। চার নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছিলেন, যে সম্পদ দিয়েছিলেন, এই সম্পদ আর এই সন্তান আর সম্পদের কারণেই আপনি অহংকারী হয়ে উঠেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুহূর্তের ভিতরেই ওই নিয়ামতগুলো, ওই সম্পদগুলো আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিতে পারেন। এ বিশ্বাস আছে নাকি নাই? প্রিয় ভাইরা, এই পৃথিবীর জমিনে যারাই অহংকারী হয়েছিল, এই গোটা সতেরোটা বছর ধরে যারা অহংকারী করেছিল, প্রতাপশালী হয়েছিল, আমার বন্ধুগণ আজ তাদের বাড়ি ঘরের দিকে তাকিয়ে দেখেন, না আছে তিনি, না আছে বাড়িঘর। কথা বলুন ঠিক কিনা? আগুন দিয়ে জনগণ পুড়িয়ে দিয়েছে। কি হলো? অহংকারী করে মানুষকে কষ্ট দিয়ে, জনগণকে কষ্ট দিয়ে এই যে বিশাল বিশাল বাড়ি বানিয়েছিলেন, এই যে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিলেন, কি হলো? সর্বশেষ নিজেও থাকতে পারলেন না, এরপরে সর্বশেষ পালিয়ে যেতে হলো। প্রিয় ভাইরা, এই জন্য এই পৃথিবীর জমিনেই অহংকারীদেরকে শাস্তি দেন কে? আমার ভাইরা, সর্বশেষ পাঁচ নম্বর হলো যারা অহংকারী হয়ে উঠবে তাদের পাঁচ নম্বর হলো ওই ব্যক্তি মৃত্যুর পরে তার কবরে আযাব শুরু হয়ে যাবে। আমার ভাইরা, বিশ্বনবী যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতেছিলেন। হাঁটতে হাঁটতে সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, আমি যা দেখি তা তোমরা দেখো না। ও সাহাবী, আমি যা শুনি তোমরা তা শোনো না। এই মুহূর্তে জিব্রাইল এসে আমাকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে কবর দেখতেছেন, ওই কবরের ভিতরে খুব আযাব হচ্ছে। এক পাশের মাটি আর এক পাশে চলে যাচ্ছে, আর এক পাশের মাটি আর এক পাশে চলে যাচ্ছে। কবরওয়ালা ব্যক্তি তার বুকের হাড়গুলো, পাঁজর পাঁজরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে এমনটি হচ্ছে? আল্লাহ রসুল বলেছেন, ও আমার সাহাবীরা, এই ব্যক্তি দুনিয়ার বুকে অহংকারী করেছে, মানুষকে মানুষ মনে করে নাই। অহংকার আর takabbur নিয়ে দুনিয়াতে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে এইরকম আযাব শুরু হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য অহংকার করা যাবে না। অহংকার যদি আমাদের মনের ভিতরে আসে, নবীজি বলেছেন কবরস্থানের থেকে ঘুরে আসো, তোমার সব অহংকার একদম ধুলির সাথে মিশে যেতে পারেন। কথা বলুন ঠিক কিনা?